লাইফে আরো তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম লাইফে। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম বন্ধুদের সাথে। বন্ধুরা কোথায় সবাই চলে আসো ঝটপট। কেমন আছো সবাই? ঝটপট লাইফে যুক্ত হয়ে যাও বন্ধুরা সবাই। কেমন আছো সবাই বন্ধুরা?
হুম।
ঝটপট লাইফে যুক্ত হয়ে যাও। কোথায় বন্ধুরা সবাই ঘুমিয়ে পড়ছো নাকি? লাইফে যুক্ত হয়ে যাও। আজকে তোমাদের সাথে আড্ডা দেব, চলে আসো সবাই। সবাই চলে আসো লাইফে যুক্ত হয়ে যাও, তোমাদের সাথে আড্ডা দেব। কে কোথায় থেকে দেখছো লাইভটা সবাই চলে আসো। হ্যাঁ বন্ধুরা সবাই কেমন আছো? যুক্ত হয়ে যাও সবাই, আজকে সবার সাথে কথা হবে, চলে আসো সবাই। কে কোথায় থেকে দেখছো লাইফে যুক্ত হয়ে যাও, কমেন্টে জানাও। হ্যাঁ বন্ধুরা সবাই কেমন আছো? কে কোথায় থেকে দেখছো কমেন্টে জানাও। ভয়েসটা ক্লিয়ার আসেনি?
হ্যাঁ বন্ধুরা, কে কোথায় থেকে দেখছো লাইফে যুক্ত হয়ে যাও। হ্যাঁ, সবাই লাইফে আসো, সবার সাথে আজকে আড্ডা দেবো। হ্যাঁ বন্ধুরা, সবাই ঘুমিয়ে পড়ছো নাকি? কে কোথায় সবাই ঘুমিয়ে পড়ছো? হ্যাঁ বন্ধুরা, সবাই চলে আসো, সবার সাথে আজকে আড্ডা দেব। সবাই কি ঘুমিয়ে পড়ছো? হ্যাঁ, সবাই আসো। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? লাইফে যুক্ত হয়ে যাও, তোমাদের সাথে আড্ডা দেবো। কে কোথায় থেকে দেখছো? সবাই কেমন আছো? সবাই লাইফে যুক্ত হয়ে যাও, কথা হবে তোমাদের সাথে আজকে। বন্ধুরা কই কোথায় সবাই কেমন আছো? হ্যালো, কে কোথায় থেকে দেখছো? লাইভে আসো, কথা হবে আজকে তোমাদের সাথে।
আসো লাইফে আসো, যুক্ত হয়ে যাও, সবার সাথে কথা হবে আজকে। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? কে কোথায় থেকে দেখছো কমেন্ট জানাও। সবাই লাইফে যুক্ত হয়ে যাও। কে কোথায় থেকে দেখছো সবাই আসো, সবার সাথে কথা হবে। কে কোথায় থেকে দেখছো কমেন্টে জানাও, সবার সাথে কথা হবে। কে কোথায় থেকে দেখছো চলে আসো সবাই। বন্ধুরা মনে হয় ঘুমিয়ে পড়েছে আজকে। সবাই লাইফে যুক্ত হয়ে যাও। বন্ধুরা সবাই আসো, সবাই আসো। কে কোথা থেকে দেখছো লাইফে যুক্ত হয়ে যাও আর কমেন্টে জানাও। বন্ধুরা মনে হয় ঘুমিয়ে পড়েছে আজকে। চলে আসো, কমেন্টে জানাও। আর বন্ধুরা চলে আসো, তোমাদের সাথে আজকে কথা হবে। কে কোথায় থেকে দেখতেছো কমেন্টে জানাও।
চলে আসো বন্ধুরা, কে কোথায় থেকে দেখতেছো সবাই লাইভে যুক্ত হয়ে যাও, কমেন্টে জানাও কে কোথায় থেকে দেখতেছো। চলে আসো সবাই, সবার সাথে আজকে আড্ডা হবে, কথা হবে, চলে আসো সবাই। হ্যাঁ বন্ধুরা, কে কোথায় থেকে দেখতেছো চলে আসো। এটা হয়েছে আমাদের দোকান। সমীর হাই বলে দাও, হাই বলে দাও।
Jasen te te la boss. हाँ बॉस। हाँ बॉस। हाँ।
मशीन नहीं है, দশ মিনিট बाद में। সবাই লাইফে যুক্ত হয়ে যাও। কে কোথায় থেকে দেখতেছ কমেন্টে যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি ঝটপট।
जल्दी
হুম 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 হুম। সবাই লাইফে যুক্ত হয়ে যাও। কে কোথায় থেকে দেখতে আসো কমেন্টে জানাও। হ্যাঁ বন্ধুরা, ঝটপট চলে আসো সবাই, সবাই চলে আসো, সবার সাথে কথা হবে, চলে আসো। কে কি বলবে কমেন্টে উত্তর দেব, চলে আসো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের পর্যন্ত, আজকে পর্যন্ত।